তরুণদের স্বপ্নের নতুন Bangladesh গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে Bangladesh এর সদস্য পদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘ সদর দপ্তরে এই সংবর্ধনার আয়োজন করে জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশন। অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের প্রতিনিধি, কূটনীতিকবৃন্দ ও জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউ ইয়র্ক থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর একশো ছত্রিশতম দেশ হিসেবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে Bangladesh. এরই ধারাবাহিকতায় এবছর Bangladesh জাতিসংঘের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তি হল। এ উপলক্ষে নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘ সদর দপ্তরে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য দেন। বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, Bangladesh এমন এক সময় পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে যখন দেশে ছাত্রদের নেতৃত্বে অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে।
It's a very significant year for us, and it is brought by the young people of Bangladesh. Under their leadership, under their sacrifices, we now have a new Bangladesh. So with this fiftieth anniversary, we also launch our new Bangladesh. We wish all your support in making the dreams of the young generation of Bangladesh.
প্রধান উপদেষ্টা বলেন, ছাত্রদের ডাকে সারা দেশের মানুষ সাড়া দিয়েছে। ছাত্ররা বুলেটকে উপেক্ষা করে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তারা জাতির জন্য এনে দিয়েছে এক বড় সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে হবে।
This is a great opportunity in the life of the nation, because so much united views were never created in Bangladesh the way it is done now. So we don't want to miss this opportunity. We want to make sure that use this opportunity and make that world, make that country happen for us.
ছাত্রদের আকাঙ্ক্ষিত ও স্বপ্নের নতুন Bangladesh গড়ে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন Bangladesh এর জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা এবছরই Bangladesh এর জাতিসংঘ সদস্যপদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্ণ হল। এ উপলক্ষে জাতিসংঘ সদর দপ্তর ভবনে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠানের। অনুষ্ঠানের মধ্যমণি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানগণ, বিভিন্ন দেশের কূটনীতিকবৃন্দ, প্রতিনিধিবৃন্দ এবং জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর ভবন থেকে শামসুল আলম, Bangladesh Television.